সন্দেশখালী কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন, সিবিআই হেফাজতে আছেন শেখ শাহজাহান। সন্দেশখালী কাণ্ডের অন্যতম অভিযুক্ত শেখ শাহজাহান, রেশন দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত মেন মাস্টারমাইন্ড শেখ শাহজাহান, যার হাত ধরে কোটি কোটি টাকা পাচার হয়েছে বাংলাদেশে। আর শেখ শাহজাহানের বাড়িতে ইডি তল্লাশি চালাতে গেলে ইডির উপর হামলায় কিন্তু বুমেরাং। ফেঁসে গেছেন শেখ শাহজাহান। শুধু শাহজাহান নয়, শাহজাহান সহ একাধিক তৃণমূলের হেভি ওয়েট নেতারাও ফেঁসেছেন, ফেঁসেছেন তৃণমূল বিধায়ক। তার মধ্যেই কিন্তু তোলপাড় শেখ শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গদের দফায় দফায় সিবিআই হাই ভোল্টেজ জেরায় কিন্তু একাধিক বিস্ফোরক তথ্য সামনে, একের পর এক বিস্ফোরণ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালীর বাসিন্দারা, মহিলারা যে বিস্ফোরক দাবি করছিলেন, একেবারে তোলপাড় ফেলে দিয়েছিলেন। অগ্নিগর্ভ পরিস্থিতি হয়েছিল সন্দেশখালী এলাকায়। হাতে লাঠি, ঝাঁটা, বাঁশ নিয়ে রাস্তায় নেমেছিলেন, প্রতিবাদে সামিল হয়েছিলেন। তাদের একটাই দাবি ছিল, দিনের পর দিন অত্যাচার সহ্য করতে করতে একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে। এবং রাতের দিকে সন্দেশখালীর মহিলাদের তুলে নিয়ে যাওয়া হতো পার্টি অফিসে। শাহজাহান এবং তার গুন্ডা বাহিনী দিনের পর দিন তাদের রাতে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করত। নারী নির্যাতনের ভয়ঙ্কর অভিযোগ উঠেছে। তার সাথে সাথে উঠেছে জমি কেড়ে নেওয়ার মতো বিস্ফোরক অভিযোগ। জমি কেড়ে নিয়ে তাতে মাছের ভেড়ি বানানো, চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া থেকে শুরু করে জমি লিজ নিয়ে লিজের টাকা না দেওয়া, এমনকি একশো দিনের কাজের টাকা আত্মসাৎ করার মতো অভিযোগও উঠেছে শাহজাহান, তার ভাই এবং তার বাহিনীর বিরুদ্ধে। গ্রেপ্তার হয়েছেন শাহজাহান ছাড়াও একাধিক সাঙ্গপাঙ্গ। আর এবার কিন্তু শাহজাহানের টাকার হিসেব ফাঁস। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সব বিল হতো পার্টির নামে, আর টাকাগুলো কোথায় যেত? সন্দেশখালীর টাকার লেনদেনের আসল কর্তা কারা? ফাঁস করে দিলেন সিবিআই জেরায় শাহজাহানের অ্যাকাউন্টেন্ট। শাহজাহানের অ্যাকাউন্টেন্টকে চেপে ধরতেই কিন্তু তোলপাড়, একেবারে বিস্ফোরক তথ্য সিবিআইয়ের হাতে। সন্দেশখালীর টাকার ভাগ, টাকার লেনদেন কোথায় যেত, আসল কর্তা কারা, এমনকি কার কাছে যেত এই টাকা, সব টাকা বিল হতো পার্টির নামেই, কোথায় এবং কে এই টাকার ভাগ নিত, সব কিছু ফাঁস করে দিলেন শাহজাহানের অ্যাকাউন্টেন্ট। আজ শাহজাহানের অ্যাকাউন্টেন্ট যা বললেন তাতেই কিন্তু মুহূর্তে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। বৃহস্পতিবার একদম কাক ভোরে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী ধামাখালিতে হানা দেয় ইডি আধিকারিকরা। সেখানে শাহজাহান ঘনিষ্ঠ রিন্টু মোল্লা, আইনুর মোল্লা ও জামাল উদ্দিন মোল্লার বাড়িতে হানা দেন তারা। মাছের ব্যবসার আড়ালে কী চলতো কালো টাকা সাদা করার খেলা, সেই উত্তরের খোঁজেই মূলত শাহজাহান ঘনিষ্ঠ মহিদুল মোল্লার শ্যালক রিন্টু মোল্লার বাড়িতে উপস্থিত হন গোয়েন্দারা। বস্তুত গোয়েন্দাদের কাছে আগেই খবর ছিল মাছের ব্যবসার আড়ালে নাকি চলতো বেনিয়মের খেলা।
অভিযোগ, মাছের আমদানি রপ্তানি করার আড়ালে শেখ শাহজাহানের একাধিক কোম্পানি বিপুল টাকা তছরূপ করেছিল। এরপর ফেব্রুয়ারি মাসে ইসিআইআর দায়ের করে তদন্ত শুরু করে ইডি। তল্লাশি চলে হাওড়া, কলকাতা সহ একাধিক এলাকায়। এরপর আজ শেখ শাহজাহান ঘনিষ্ঠ মাছ ব্যবসার সঙ্গে যুক্ত এই সকলের বাড়িতে হানা দেন গোয়েন্দারা। মহিদুলকে নিয়ে পর্দাফাঁস করলেন শাহজাহানের আরও এক হিসেবরক্ষক বিজয় সাহা। তিনি জানান, এই মহিদুল মূল হিসাব দেখাশোনা করতেন। শাহজাহানের কটি ব্যাংক অ্যাকাউন্ট, কোন কোন অ্যাকাউন্টে মাছের ব্যবসার লেনদেন হতো সবই জানতেন মহিদুল। বিজয় সাহা আরও বলেন, ধামাখালি মার্কেট, সরবেড়িয়া মার্কেট থেকে পার্টিরা মাছ দেয়, আমাদের ছেলেরা সেইগুলো কেনেন, তারপর মাছ কোম্পানিতে যায়, এরপর প্রতিটি পার্টির নামে বিল করে দেয়। প্রায় কয়েকশো কোটি টাকার ব্যবসা হয়েছে। সত্তর থেকে আশি জন ব্যাপারী রয়েছে, ওরাই মার্কেট থেকে মাছ কিনে দিত আর টাকাগুলো যেত শেখ সাবিনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে। মূলত এই টাকা পয়সারই হিসাব দেখতেন মহিদুল। উল্লেখ্য, এদিনের ইডি অভিযান ঘিরে সরগরম হয়ে উঠেছে ধামাখালি। ধামাখালির কাছে একটি মাছের পাইকারি বাজার ঘিরে চলছে তল্লাশি। প্রশ্ন ওঠে, তাহলে কি শ্যালক রিন্টু মোল্লার বাড়িতে নথি পাচার করতেন মহিদুল? এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শাহজাহানের মাছের ভেড়ির টাকা কোথায় যেত সব কিছু ফাঁস করে দিলেন শাহজাহানের অ্যাকাউন্টেন্ট। শাহজাহানের অ্যাকাউন্টেন্টকে চেপে ধরতে, কষিয়ে দিতেই কিন্তু তোলপাড়। গ্রেপ্তারের ভয়ে কিন্তু একের পর এক বিস্ফোরণ ঘটালেন শাহজাহানের অ্যাকাউন্টেন্ট বিজয় সাহা। তিনি কিন্তু স্পষ্ট জানালেন, মহিদুল, শাহজাহান ঘনিষ্ঠ মহিদুল মূল হিসাব দেখাশোনা করতেন। শাহজাহানের কটি ব্যাংক অ্যাকাউন্ট, কোন কোন অ্যাকাউন্টে মাছের ব্যবসার লেনদেন সবই জানেন এই মহিদুল। তিনি আরও বলেন, ধামাখালি মার্কেট, সরবেড়িয়া মার্কেট থেকে পার্টিরা মাছ দেয়, আমাদের ছেলেরা সেইগুলো কেনেন, তারপর মাছ কোম্পানিতে যায়, এরপর প্রতিটি পার্টির নামে বিল করে দেয়। প্রায় কয়েকশো কোটি টাকার ব্যবসা হয়েছে। আশি থেকে সত্তর জন ব্যাপারী রয়েছে, ওরাই মার্কেট থেকে মাছ কিনে দিত আর টাকাগুলো যেত শেখ শাহজাহান সাবিনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে। মূলত এই টাকা পয়সারই হিসেব দেখতেন মহিদুল। একেবারে তোলপাড় ফেলে দিলেন রাজ্য রাজনীতিতে। সিবিআই কিন্তু একেবারে ছাড়বার পাত্র নয়। শেখ শাহজাহান ঘনিষ্ঠ একের পর এক প্রভাবশালী তৃণমূল নেতা শাহজাহান ঘনিষ্ঠদের বাড়িতে তল্লাশি চালিয়ে তাদের জেরা করে কিন্তু শাহজাহান কাণ্ডের রহস্য উন্মোচন করতে চাইছেন। শুধু রেশন দুর্নীতিকাণ্ড নয়, মাছের ভেড়ি থেকেও কিন্তু কোটি কোটি কালো টাকা সাদা করেছেন। বিভিন্ন উপায়ে কোটি কোটি কালো টাকা নিজের ব্যাংক অ্যাকাউন্টে নিয়েছেন। পার্টিরা মাছ কিনত, সেই টাকা কয়েকশো কোটি টাকার ঘাপলা এই শাহজাহানের অ্যাকাউন্ট, কটা ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে সমস্ত কিছুই ফাঁস করে দিয়েছেন। আর কে জানে এই সব কিছু? মহিদুল, মহিদুলের নাম কিন্তু ফাঁস করে দিয়েছেন বিজয় সাহা। গ্রেপ্তারের ভয়ে কিন্তু শাহজাহানের পর্দা ফাঁস। গ্রেপ্তারের ভয়ে শাহজাহানের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরণ ঘটাচ্ছেন শাহজাহান ঘনিষ্ঠরা। আর আজ শাহজাহানের অ্যাকাউন্টেন্ট যা বললেন তাতেই কিন্তু চরম বিপদে, বিপদ কিন্তু বেড়ে গেল শেখ শাহজাহানের।
শাহজাহানকে হেফাজতে নিতে কিন্তু একেবারে তোলপাড় ফেলে দিয়েছে ইডি আধিকারিকরা। কলকাতা হাইকোর্টে ইতিমধ্যেই আবেদন করেছে। আর ইডির হেফাজত আটকাতে শাহজাহান তিনিও কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন ইডির বিরুদ্ধে। তবে ইডি যদি শাহজাহানকে হাতে পায় তাহলে কিন্তু ইডি শাহজাহানকে দিল্লি নিয়ে যেতে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। দিল্লির তিহার জেলে রেখে শাহজাহানকে জেরা করতে চলেছে, তদন্ত করতে চাইছে ইডি। কারণ শাহজাহান একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, তিনি রাজ্যে থাকলে তথ্য প্রমাণ নষ্ট করে দিতে পারেন, সমস্ত তথ্য প্রমাণ, এমনকি সাক্ষীকে পর্যন্ত প্রভাবিত করতে পারেন, ভয় দেখাতে পারেন, যেমনটা জেলে বসে anubrata mandol করছিলেন। সেই কারণেই কিন্তু, একই কারণেই অনুব্রত মণ্ডলকে বীরভূমের বেতাজ বাদশাহ, বীরভূমের বাঘকে তিহার জেলে নিয়ে গেছেন, দিল্লি নিয়ে গেছেন ইডি আধিকারিকরা। ঠিক সেরকমই সন্দেশখালীর বেতাজ বাদশাহ, সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহানকে একই কারণ দেখিয়ে আদালতে আবেদন করে শাহজাহানকেও দিল্লি নিয়ে যাওয়ার পরিকল্পনা ইতিমধ্যেই করে ফেলেছে এবং প্রক্রিয়া শুরু করে দিয়েছে ইডি আধিকারিকরা। তাই শাহজাহানের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে শাহজাহান ঘনিষ্ঠ বিভিন্ন প্রভাবশালীর বাড়িতে তেড়ে ফুঁড়ে তাণ্ডব চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। সেই তাণ্ডবই কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য। আর এবার কিন্তু শাহজাহানের কয়েকশো কোটি টাকার লেনদেনের হদিস এলো। কোথায় যেত এই টাকা, সব কিছু ফাঁস করে দিলেন গ্রেপ্তারির ভয়ে শাহজাহানের অ্যাকাউন্টেন্ট বিজয় সাহা। যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। আগামী দিনে কী হতে চলেছে রাজ্য রাজনীতিতে, শাহজাহানের বিরুদ্ধে ইডি কী স্টেপ নেয়, আদালত কী নির্দেশ দেয়, সিবিআই শাহজাহানকে জেরা করে আর কি কী তথ্য হাতে পায়, আর কোন কোন প্রভাবশালীর নাম সামনে আসে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।